হ্যালো ফ্রেন্ডস, আমি স্নেহা আর আপনারা দেখছেন Discover with Sneha. আজকের ভিডিওতে দেখব গোয়ার এক অপরূপ সুন্দর ও জনপ্রিয় সি বিচ আঞ্জুনা। আর দেখতে পাবেন এই বিচে কি কি মজা করতে পারবেন। তাই এই ভিডিওটা অবশ্যই শেষ অবধি দেখবেন ও ভিডিওটাকে লাইক করতে ভুলবেন না। চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আরও ট্রাভেল ভিডিও দেখার জন্য। আমরা মরজিম বিচ গোয়ার কাছে ছিলাম। একটি স্কুটি ভাড়া করে সোজা চলে এলাম অপরূপ সুন্দর আঞ্জুনা বিচে। সময় লাগলো 30 মিনিট। স্কুটির ভাড়া 600 টাকা পার ডে। আঞ্জুনা বীচ হলো একটি খুবই জনপ্রিয় সমুদ্র সৈকত। গোয়াতে এই বিচে নরম মোলায়েম বালি ও কিছু বড় বড় পাথরের সংমিশ্রণে এক অপরূপ প্রাকৃতিক বৈচিত্র্য তৈরি করেছে। এছাড়াও এখানে নানা ধরনের ওয়াটার অ্যাক্টিভিটিস, প্যারাসেলিং ও থাকার ও সুস্বাদু খাওয়ার জন্য পর্যটকরা দলে দলে ভিড় জমায়।
Good morning. আজকে আমরা সকালবেলা ব্রেকফাস্ট করতে এসে গেছি অঞ্জনা বিচে। আমার ডান দিকে দেখতে পারবেন অঞ্জনা বিচে। ওখানে একটা বিউটিফুল ফ্রেম করেছে যাতে আপনি ছবি তুলতে পারেন। সব কাপলস দেখতেই পাচ্ছেন, ওখানে কাপলস দাঁড়িয়ে ছবি তুলছেন। ভেরি বিউটিফুল, খুব সুন্দর নীল কালারের জল। খুব বেশি এখানে ভিড় ভাড়াক্কা নেই, রাশিয়ানসরা রয়েছে, যেমন আমি দেখাচ্ছি আপনাকে। এখানে বেশিরভাগরাই আপনার রাশিয়ানস পাবেন, এখানে ওরা এনজয় করছে, খুব বেশি প্রবলেম নেই and they are enjoying a lot. এই বিচটায় খুব বেশি যে লোকজন আছে খুব না, শান্তি। আপনি সব রকমের ব্যবস্থা এখানে পাবেন। আপনার যদি সকালবেলাও মজা করার আছে, ফান করার আছে, মিউজিক শোনা তাও আছে। আপনি যদি আপনার ফ্যামিলি নিয়ে এসেছেন, একটু পিস রিল্যাক্স টাইম আপনি এখানে স্পেন্ড করতে চান, তারও ব্যবস্থা আছে। তো আমরা এসেছি এখানে জ্যানেট অ্যান্ড জোন্স ক্যাফে। So my morning this time start with this paratha, aloo paratha. সকালে এই আলুর পরোটা, জানি না কেমন এখানে, খেয়ে দেখে বলছি। ভালো, খুব ভালো, ভালো খেতে এখানে। শ্যাফট গুলো, যে কোনো শ্যাফট আমি দেখছি আজ আমি যতগুলোই খেয়েছি তারা সবাই খুব ভালো খাবার দেয়। এমন না যে এই শ্যাফটে গেলে ভালো বা এমনি, সব কটাতেই খুব ভালো টেস্টি বানিয়েছে।
এরপর আমরা নেমে পড়লাম আঞ্জুনা বিচ এক্সপ্লোর করতে। এই বিচে আপনি দেশি ও বিদেশি পর্যটকের ভিড় দেখতে পাবেন ও এখানে সমুদ্রের ঢেউ স্নান করার জন্য আদর্শ।
বিচের ওপর এই দোলনাটা দেখে আর লোভ সামলাতে পারলাম না। আঞ্জুনা বিচে পেয়ে যাবেন সব ধরনের ওয়াটার অ্যাক্টিভিটিস, যেমন banana rides, bumper rides, parasailing, jet ski, kayaking. এই কাউন্টার থেকে টিকিট নিয়ে এনজয় করুন ওয়াটার অ্যাক্টিভিটিস। এছাড়াও এখানে বোটে করে চলে যান বাগাও ক্যালাঙ্গুটা বিচ, ভাড়া 2800 টাকা প্রতি বোট। এইসব ওয়াটার রাইডস করে বিশ্রাম করে নিন এখানে রাখা বিচ বেডে। অর্ডার করতে পারেন কিছু সি ফুড। আমরা এই চিংড়ি কাবাব ও ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার করেছিলাম, দারুণ সুস্বাদু ছিল। ভিভান আবার নেমে পড়ল সমুদ্রে ও কিছুক্ষণ মজা করলো বাবার সাথে। আমরা প্রায় 4 ঘন্টা কাটালাম আঞ্জুনা বিচে, দারুণ মজা হলো। এরপর ফিরে এলাম হোটেলে। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে নিন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে গোয়ার অন্য আরেকটা ভিডিওতে। Thank you, bye.